ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া সাথে আমি Kamal Bhai.
কি কালার দিব ম্যাম? লাইট কালার না
তো আপনার নিয়ে আসছে আজকে অর্গেঞ্জার ভিতরে রিয়েল স্টোনের কাজ করা একবার আপডেট কালেকশন।
তো দেখি অ্যাশ কালার।
অর্গেঞ্জার ভিতরে একবার নতুন আপডেট কালেকশন নিয়ে আসছি
না, এটা না, একটু ভালোর মধ্যে দেখাবো।
একটু ভালোর মধ্যে দেখাবো।
আমরা।
ভালো মানে দেখাবো।
শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ি সম্পূর্ণ নতুনের ভিতরে, সম্পূর্ণ নতুন Latest version organza collection.
কি কালারের মধ্যে দিব ma'am?
Green colour, ash colour, bright colour, golden colour.
Off white দিব?
দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, কাশ্মীরি কাজ করা, লেটেস্ট ভার্সন অর্গেঞ্জার একে নতুন কালেকশন, সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা, অরিজিনাল জরি কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা।
দাঁড়া দাঁড়া, তাহলে এখন দেখাবো।
পাটটা দেখেন সম্পূর্ণ মাল্টি কালার রেশম সুতার কাজ করা,
ওড়নাটা কেমন?
ওনারটা বুঝতে
আপডেট কালেকশন, একেবারে নতুন আপডেট ভার্সন। এগুলো পূজার হিট লিস্ট কালেকশন চলে আসছে আমাদের শপে। দেখেন দুইটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে, প্রতিটা ডিজাইন সুন্দর, একবার আপডেট কোয়ালিটি,
একটু কম কাজের মধ্যে মধ্যে আছে, একটু স্ট্যান্ডার্ড
কম কাজ হবে একটু
নতুন ভার্সনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
কম বলতে এরকম ইজি বিজি না, একটু স্টেপ স্টেপ
এগুলো দুই হাজার পঁচিশের লাস্ট ভার্সন। এখন দেবো আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
স্টেপ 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 হবে।
এটার রেঞ্জ কত?
প্রতিটা ডিজাইন লেটেস্ট কালেকশন।
এটা রেঞ্জ রাখা যাবে আপনাদের চব্বিশ হাজার পাঁচশো।
এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে, কাজটা দেখাও, পুরা ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, একটা সাতটা জরির কাজ করা।
এরকম রেঞ্জে দেখাবো না আর বেশি না কম দেখাবো?
এটা পিওর সিল্ক, অর্গানজা সিল্কের ভিতরে
ডাউন
বিশের নিচে না বিশের ভিতরে?
লেটেস্ট কালেকশন, সিল্কের ভিতরে
বিশের ভিতর।
বিশের ভিতরে।
পিওর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
তো নোট কালার মানে তো নোটটা নোট কালারটা নিচে, নিচেরটা
এই যে ওয়াও, কালার কি সবচেয়ে লেটেস্ট কালার, নতুন কালার, নতুন কালার পেয়ে যাচ্ছেন আপনারা অর্গানজার ভিতরে। এগুলা পার্টিতে সেরা কালেকশন, পিওরের ভিতরে আপুদের মনের মতো কালেকশন নিয়ে আসছি, যে কোনো পার্টিতে পরে যান। আজকের কালেকশনগুলো সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ করা কালেকশন এবং
না না, এটা ডার্ক কালার না,
ডার্ক কালার, লাইট কালার,
ডিজাইনের ভিতরে চ্যালেঞ্জ করা ডিজাইনগুলো, নতুন ভার্সন, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন ভার্সন পেয়ে যাচ্ছেন।
তো ভাই ফর you সিম্পল আছে, ডিজাইন আমাদের আছে
ওয়াও, অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়ি, লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা
সিম্পল। এই কালারটা দিব ম্যাম ভাই? এটা
না গ্রিন এটা কিছু আছে?
অর্গেঞ্জার ভিতরে আপডেট। এই যে
গ্রিন না, গ্রিন
গেল এটা
গ্রিন হবে না কেন?
ল্যাভেন্ডার।
ওগুলো গ্রিন না,
ল্যাভেন্ডার,
এটা
ওগুলো নর্মাল, ওগুলো হবে না।
ল্যাভেন্ডারটা দেখেন,
নর্মাল।
মানে ওই গ্রিনটা চাচ্ছেন তাহলে এটা দেখেন,
ওয়াও ওয়াও, পাটটা কিন্তু সম্পূর্ণ কাটিং পার, পাটটা কিন্তু সম্পূর্ণ কাটিং করা পার, পাটটা সম্পূর্ণ জরিটা এটা স্টোন দেখা যায়, সম্পূর্ণ স্টোন, রিয়েল স্টোনের কাজ করা,
ওই গ্রিনটা দিবেন না? হ্যাঁ, না না, এই গ্রিন না,
এটা পেস্ট
নতুনের লেটেস্টের রিয়েল স্টোনের কাজ করা, সারা কালেকশন পেয়ে যান আপনারা এবং সবচেয়ে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন।
পেস্টটা দেখাবো,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু
এটা পেস্ট কালার।
দেখে।
আলাইকুম।